মা, বলছি মেজমা এখনো এলেন না?
আসলে মেজোর বাবার শরীরটা না একদম ঠিক নেই, আমার মনে হয় ও আজকে ফিরতে পারবে না, ফিরতে ফিরতে কাল হবে।
ওহো আচ্ছা।
কি ব্যাপার, উনি এখনো বাড়ি ফিরলেন না কেন? তেজ শোন, বলছি তোর বাবাকে একটা ফোন করে দেখ না রে, এতক্ষণ হয়ে গেল ফ্যাক্টরি থেকে এখনো বাড়ি ফিরলো না তো।
আরে মা, বাবা পুরোটা তো একা সামলাচ্ছে, এত লোকের বোনাস দেওয়া, তারপরে জামা কাপড় দেওয়া, একটু তো সময় লাগবে।
হ্যাঁ কিন্তু অনেকক্ষণ বেরিয়েছে বাবা। আর আর কি বলতো, এতদিন পরে একা একা গাড়ি নিয়ে বেরিয়েছে তো আমার না খুব খুব চিন্তা হচ্ছে রে।
আরে তুমি চিন্তা করো না, চলে আসবে বাবা। তুমি জানো বাইরে কত জ্যাম, প্রচন্ড জ্যাম, তুমি চিন্তা করো, চলে আসবে। এই সমুদ্র, তোকে একটা লিস্ট পাঠিয়েছি, ওগুলো কিন্তু রাতের মধ্যে নিয়ে আসতে হবে। ঠিক আছে, ঠিক আছে? আরে তুমি চিন্তা করো না মা, চলে আসবে, চিন্তা করো না।
তেজ ঠিকই বলেছে, পুজোর সময় এত ভিড় এত জ্যাম, তাই বোধহয় দেরি হচ্ছে। তো আমি জানি না কেন আমার মনটা খালি গাইছে, খালি মনে হচ্ছে কোনো বিপদ আপদ হবে। মা, মা গো, দেখো মা, কারোর যেন কোনো বিপদ আপদ না হয়।
পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কোমর টুলি গঙ্গা মাটি, কোমড়া মুখ পাড়ার দোকান সাজছে আবার নতুন সাজে, কিছুতেই মন বসে না পড়ছে ভাটা সকল কাজে। হোক পুজোর গান তার তালে তালে প্রাণ, মন যে আনচান আমার হলো। বলো দুর্গা এলো, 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 বলো দুর্গা এলো। মন জুড়ে অন্য হাওয়া, খুশিতে হারিয়ে যাওয়া, অশুভর হবে নিধন, দুঃখ রবে না। লাল পেড়ে নতুন শাড়ি, নবরূপে রং বাহারি, উলুতে করব বরণ আসছে ঘরে মা। আগো শঙ্খধ্বনি কাশবনে ঢেউ উঠেছে, তাই হোক পুজোর গান, তার তালে তালে প্রাণ, মন যে আনচান আমার হলো। বলো দুর্গা এলো, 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 বলো দুর্গা এলো।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।